আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এখন যে অফারটা শেয়ার করব, তো ইদানিং কালকে থেকে আমি এটা দিয়ে যাচ্ছি, অ্যানাউন্সমেন্ট করে যাচ্ছি। তো এটা থেকে হিউজ পরিমাণে ইনকাম করা যাবে। ওকে, তো কেউ মিস দিবেন না, সিম্পল একটুকুন কাজ, শুধু জয়েন্ট হয়ে থাকবেন, আর কোনো কিছু করা লাগবে না। পরবর্তী যখন আপডেট আসবে তখন আমি আপনাদের সবাইকে বলে দেবো, যখন ওয়ালেট কানেক্ট করতে বলবে বা আদার্স যা কাজ করতে বলবে তখন আমি টেলিগ্রামে অবশ্যই দিয়ে দেবো। তো অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেল এবং টেলিগ্রাম জয়েন থাকবেন অবশ্যই, নাইতে আপনি নতুন নতুন কোনো আপডেট বা কোনো কিছুই পাবেন না। তো অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম এবং ইউটিউব সাবস্ক্রাইব করে রাখবেন, তো টেলিগ্রামে জয়েন থাকবেন। তো আমাদের আজকে মূল অফারটা হচ্ছে এই যে ক্যাট। তো এই ক্যাটের এই অফারটা আছে, টেলিগ্রামের সাথে পার্টনারশিপ আছে। তো এইটা তো আমি দিয়ে দিছি। তো এদের বাইন্যান্সে অলরেডি মেট এরা হট ওয়ালেটে আপনার আছে 23% এদের ইনভেস্টমেন্ট করা আছে। ওকে, তো আদার্স এক্সচেঞ্জারগুলো দেখেন দেওয়া আছে। তো আদার এক্সচেঞ্জারগুলো থেকে এরা হচ্ছে ই করছে। তো এরা মার্কেটে প্রি সেলস শুরু হয়ে গেছে। তো 2-1 সপ্তাহ বা এক মাস খানিকের ভিতরে এটা কিন্তু লিস্টিং হয়ে যাবে। তো এখন সময় ইনকাম করার, তো আস্তে আস্তে আপনারা সবাই কাজগুলো করতে থাকেন। তো যখন আপডেট আসবে, যখন ওয়ালেট কানেক্ট আসবে, তখন আমি অবশ্যই আমার কাছে টেলিগ্রামে দিয়ে থাকবো। তো প্রতিনিয়ত আমি ভিডিও তেমন একটা দিই না, বেশিরভাগ টেলিগ্রামেই কাজ করতে থাকি। তো আমাদের মূলত এই অফারটা আমাদের আজকে কাজ করতে হবে। তো ফার্স্টে আপনারা খালি এই লিঙ্কের পর ক্লিক করবেন, করার পরে স্টার্ট করবেন। তো স্টার্ট করার পরে আপনার এমন ইন্টারফেস শো করবে। তো এখানে আপনার ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু লোড নেবে। লোড নেওয়ার পরে আপনি এসে কানেক্ট করবেন। কানেক্ট করার পরে এখানে আছে আপনি কত বছর ধরে এই ওয়ালেটটা আছে, মানে টুইটার এই টেলিগ্রামটা আছে ইউজ করছেন, তো সেটা আপনার এখানে দেখাবে। এরপরে কানেক্ট করবেন। তো কানেক্ট করার পরে আপনাকে যেত পুরাতন টেলিগ্রাম থাকবে তত আপনার আছে ইনকাম সোর্সটাও তত হচ্ছে বেশি আসবে, মানে পয়েন্টের ই বেশি আসবে। এরপরে আপনি কানেক্ট করবেন। কানেক্ট করার পরে এদের হচ্ছে এই যে জয়েন্ট ফর, এখানে ক্লিক করলে আপনাকে হচ্ছে আরও 100 ক্যাট দেবে। ওকে, জয়েন করলাম। জয়েন করার পরে আপনি আবার ব্যাক আসবেন। আসার পরে এটা কিছুক্ষণ পরে আপনার হচ্ছে এখানে অ্যাড হয়ে যাবে। তো এইভাবে সবাই কাজটা করবেন। আর এই কাজটা আদার্স যে কাজগুলো আছে, যেটা এটা সেম একই কাজ, এটাও সেম একই কাজ। তো এটার কাজও আপনারা একইভাবে ওইভাবে সেম ওইটা যেভাবে করলেন ওইভাবে আপনার চলে আসবে। তো আসার পরে যাদের পুরাতন আছে তারা হচ্ছে 838টা পয়েন্ট পাবে। তো তারপরে আপনারা দেখবেন যে এখানে এসব জায়গায় দেখবেন যে ওরা ওয়ালেট সেকশনটা চালু করে দেবে। তো সেখান থেকে আমরা ওয়ালেট চালু করে আমরা হচ্ছে আমাদের পেমেন্টটা হাতে নেব। তো আশা করি সবাই দ্রুত এই কাজটা করে রাখবেন। তো এটার পরে বেশি ফোকাস দিন, কারণ এটা আদার্স এক্সচেঞ্জারে প্রায় পার্টনারশিপ করে ফেলছে। তো 2-1 সপ্তাহ বা এক মাস খানিক যতটুকু লাগে, তো ওরা ইজিলি এখনই হচ্ছে লিস্টিং করে ফেলবে, আমি মনে করি খুব দ্রুত। তো ভালো একটা প্রজেক্টের কাজ, তো আপনারা শুধু এটা হচ্ছে এইভাবে কাজটা করে রাখবেন, আর কিছু করা লাগবে না, শুধু জয়েন্ট হয়ে থাকবেন। তো ওকে, তো আমাদের টেলিগ্রামটা অবশ্যই জয়েন থাকবেন এবং ইউটিউবটা সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিটা আপডেট পেমেন্ট আপডেট সব পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো গুড বাই।